এই ঘেচু, আমার জীবনটা ধনে পাতা হয়ে গেল রে। কেন, তোর আবার কি হইল? তুই তো জানিস আমি একটা নতুন কোচিং সেন্টারে অ্যাডমিশন হয়েছিলাম।
আচ্ছা।
আমি তো ওই কোচিং সেন্টারে এইটা ভেবে অ্যাডমিশন হয়েছিলাম যে আমার এক বছরের মধ্যে চাকরি হয়ে যাবে। কিন্তু আমি যখন ওই কোচিং সেন্টারে গেলাম তখন আমি যাকে জিজ্ঞেস করছি তারাই নাকি 3 থেকে 4 বছর ধরে ওখানে পড়াশোনা করছে, কারো চাকরি হয় না। ওই কোচিং সেন্টারে টাকা দিতে দিতে এখন আমি ভিখারি হয়ে গেলাম রে। এই কালু ভাই, তুই তো কয়েকদিন পর আইএএস অফিসার হবি, তাহলে আমাদের একটা পার্টি দে। হ্যাঁ, বল্টু ভাই, তুই মিষ্টি খাবি তো আমাকে আগে বলবি না? তুই কালকে রাত 12টায় আমাদের বাড়ির ওঠানে চলে আসিস, কতগুলো মিষ্টি খাবি তোকে আমি দিয়ে দিব। বল্টু, তুই আয় কালকে, তুই মিষ্টি খাবি, তোকে যদি বেঁধে না পিটাই আমার নাম কালু নয়। তুই এইরকম আরো আগে আমাকে যেতে বলেছিলিস, ওখানে আমাকে চোর ধরিয়ে চোর বানিয়ে পাবলিকের হাতে মার খাওয়াইছিলিস। এ এ বল্টু, ছাড় ওইসব ছাড়। তুই জানিস বিয়ে করা আর মোবাইল কেনার পর মানুষ একটাই আফসোস করে, আর 2 দিন অপেক্ষা করলে আর একটু ভালো মডেল পেতাম। Tuni, sorry sorry. Good morning sir. Good morning sir. Sir, আমার তরফ থেকেও good morning. Good morning sir. Good morning sir, আমার তরফ থেকেও আপনাকে good morning. Good morning sir.
হ্যাঁ তো বাবারা, তোমরা সবাই ভালো আছো তো?
একদম স্যার, একদম, আমরা সবাই ফাটাফাটি আছি।
এই, তোমার নাম কালু না?
হ্যাঁ স্যার, আমার নাম কালু স্যার, কালু।
তোমার ব্যাপারে আমি অনেক কিছু শুনেছি, তুমি নাকি অনেক অনেক ট্যালেন্টেড।
হ্যাঁ, আপনি তো স্যার একদম মহান ব্যক্তি। আপনি কি করে জানলেন যে আমি ট্যালেন্টেড? এইরকম দক্ষতা টিচার আমি তো আগে কোনোদিন দেখিনি।
আচ্ছা বাবা কালু, তুমি দাঁড়াও তো।
দাঁড়িয়েছি স্যার, বলুন।
বলতো কালু, আমরা পরীক্ষা কেন দিই? মানে আমাদের পরীক্ষা কেন দিতে হয়?
मजा आएगा ना।
আসলে স্যার, একটা ছাত্রের দক্ষতা কতটা ওটা জানার জন্য আমাদের পরীক্ষা দিতে হয়। আজকালকার টিচারগুলো তো ছাত্রদের দক্ষতা মানে ছাত্রগুলা কত ইন্টেলিজেন্স এইগুলা বুঝতেই পারে না। তার জন্যই এখনকার টিচারগুলা ওদের মতো করে কিছু কোশ্চেন বানায় যেন ছাত্রের দক্ষতা চেনা যায়। আর টিচারগুলা এমন এমন কোশ্চেন বানায় যেন ছাত্রগুলা হাজার দক্ষতা হলেও না পারে। কেননা কোনো টিচারই চায় না যে তার থেকে ছাত্র বেশি দক্ষতা হোক, না হলে ওর জায়গাটা কেড়ে নেবে।
বাহাপ রে বাহাপ, কি সাংঘাতিক উত্তর রে! বলতো কালু, মানুষের বুদ্ধি কোথায় থাকে?
এখনকার যুগে তো মানুষের বুদ্ধি তার মোবাইলে থাকে স্যার, মোবাইলে।
মানুষের বুদ্ধি মোবাইলে কিভাবে রে?
হ্যাঁ স্যার, আজকাল তো মানুষের হাতে মোবাইল না থাকলে মনে হয় ওই ব্যক্তিটা বিধবা। এখনকার মানুষ তো স্যার সবাই মোবাইলের উপর ডিপেন্ড হয়ে আছে। মোবাইল ছাড়া এখনকার মানুষ কেউ বাঁচতে পারে না।
বেশ বেশ, তুই বলতো রে, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ কোনটা?
পৃথিবী স্যার সব থেকে কঠিন কাজ হলো মায়ের পছন্দের সিরিয়াল চলার সময় রিমোট খুঁজে বার করা।
বাহ, একদম সঠিক উত্তর। আচ্ছা তুই বলতো রে, জল দূষণ কিভাবে হয়?
আজকাল স্যার নদী, পুকুর, সমুদ্রে প্রচুর পরিমাণে মানুষ স্নান করে, আর ওইখানে স্নান করতে করতে অনেকেই প্রস্রাব করে ফেলে, যার ফলে সমুদ্রের জল বা পুকুরের জল বা নদীর জল দূষিত হয়ে যায়।
আচ্ছা কালু, তুমি বুঝবে কিভাবে যে কেউ নদীর মধ্যে বা পুকুরের মধ্যে বা সমুদ্রের মধ্যে প্রস্রাব করতেছে?
স্যার, স্নান করার সময় যখন আপনি দেখতে পাবেন কোনো ব্যক্তি চুপচাপ দাঁড়িয়ে আছে, তার মানে বুঝে নেবেন যে ওই ব্যক্তিটা প্রস্রাব করছে।
তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। এই, তুই ঘেসু না, তুই দাঁড়া তো।
হ্যাঁ স্যার, বলুন।
তুই বলতো, সূর্য পূর্ব দিকে ওঠে কেন?
স্যার, সূর্য পূর্ব দিকে ওঠে কারণ ওই দিকে ওর নিজের বাড়ি, আর পশ্চিম দিকে যায় কারণ পশ্চিম দিকে ওর নানি বাড়ি। আর সূর্যের খুব শখ ঘোরা নানি বাড়ি থেকে নিজের বাড়ি, তাই ও নিজের বাড়িতে ওঠে আর নানির বাড়িতে যায়।
এই জন্যই সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে যায়।
বাপ রে, এই তো দেখছি আরো একটা সাংঘাতিক ছেলে।
স্যার, আমার একটা গভীর প্রশ্ন আছে।
বল কালু, তোর গভীর প্রশ্নটা।
আমি স্যার বুঝতে পারি না, যখন বাড়িতে বন্ধু বা বান্ধবী আসে তখন পাড়ার প্রতিবেশীগুলা সবাই দেখতে পাই, কিন্তু স্যার যখন বাড়িতে চোর আসে তখন কেউ দেখতে পায় না কেন?
আই I, কিরে কালু, তোর মাথায় খালি এইসব ঘুরপাক খায় নাকি রে?
না স্যার, আসলে স্যার আমার এটা মনে হলো তাই বললাম।
তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। এই, কে বলতে পারবি রে পৃথিবীর সব থেকে পুরাতন যন্ত্রের নাম?
আমি স্যার, আমি বলবো। আমি যদি বলতে পারি তাহলে স্যার আমাকে বসতে দিবেন।
বেশ, তুই বলতে পারলেই তোকে আমি বসতে দিব।
স্যার, পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র।
এই, কি বিস্তুক, কি বিস্তুক! আই ঘেচু, তুই বলতো রে, আমাদের দুইটো চোখ থাকে কেন, একটা কেন থাকে না?
স্যার, একটা চোখ দিয়ে আমরা পরীক্ষার মধ্যে কোশ্চেন পড়ি আর অন্য চোখ দিয়ে বন্ধুর খাতা দেখে উত্তর লিখি। দুটো চোখ না থাকলে মাল্টিটাস্কিং করা যেত না স্যার।
ঘেসু, তুইও দাঁড়িয়ে থাক। বাপ রে বাপ, এই ক্লাসে এত সাংঘাতিক সাংঘাতিক ছেলে আছে। আয় বল্টু, তুই দাঁড়া তোরে।
বলুন স্যার।
তুই বল তো রে, সমস্যা ও সমাধানের মধ্যে পার্থক্য কি?
স্যার, আপনার অঙ্কগুলো হলো আমাদের সমস্যা, আর যখন ছুটির ঘন্টা বাজে তখন হলো সেইটা একটা সমাধান।
বল্টু, আমি কিন্তু তোর মাথা ফাটিয়ে দেব।
স্যার, আমি বলবো সমস্যা আর সমাধানের মধ্যে আসল পার্থক্য কি?
বেশ কালু, তুই বল।
স্যার, সমস্যা হলো এক ধরনের ভাইরাস আর সমাধান হলো এক ধরনের অ্যান্টিভাইরাস।
বাপ রে বাপ, তুই কি সাংঘাতিক রে! হ্যাঁ হ্যাঁ স্যার, আসুন আসুন আসুন।
আচ্ছা স্যার, আপনার পড়াশোনা কেমন চলছে?
বাপ রে বাপ, আপনার এই ছাত্রগুলা আমার তো একদম মাথাটা ব্রেন শর্ট করে দিল।
রে, তোরা স্যারের কথা ঠিকঠাক শুনিস নে? আমরা তো স্যার একদম ফাটাফাটি উত্তর দিয়েছি। আমরা স্যারকে অনেক রেসপেক্ট করি, মানে স্যার সম্মান করি, সম্মান। তোরা সবাই মন দিয়ে শোন, এখন দুনিয়ার পরিস্থিতি অনেক খারাপ চলছে। যেমন পৃথিবীর নানান প্রান্তে যুদ্ধের আগুন জ্বলছে। কোথাও Israel, Iran, Russia, Ukraine, Afghanistan, ফিলিস্তিন, পাকিস্তান, সব জায়গায় যুদ্ধের ছোঁয়াময় ভরে গেছে। এই যুদ্ধে কত বোমা পড়ছে, গুলি চলছে, শুধুমাত্র সাধারণ মানুষ মরছে। যেই মানুষগুলো শুধু দুটো পেট ভরে খাওয়ার জন্য জীবিত আছে, তারাই এই যুদ্ধে প্রাণ হারাচ্ছে। যুদ্ধে কখনো নেতাদের ছেলে মেয়ে মরে না, মরছে ওই সব শিশুরা যারা হাতে বই পড়ে, একটু পরে খেলাধুলা করে, আর তারা আজ ধ্বংসের স্তূপে নিয়ে একদম মায়ের কোলে থাকে না, শুধু সবাই মাটির নিচে পড়ে থাকে। আমাদের জীবনের সেরকম মূল্য নেই, কার কখন কোথায় যেতে হবে কারো জানা নেই। তাই সব সময় যেইটুকুই চলবি সেটুকুই সম্মানের সাথে সঠিকভাবে চলবি। কাউকে এমন কোনো আঘাত দিবি না যেন কেউ সেটাতে আঘাত পায়। কিছু কিছু অনেক মানুষ আছে যারা শুধু নিজের জন্যই চলে, কখনোই অন্যের শান্তি দেখতে পায় না। সেই সব মানুষের থেকে আমাদের দূরে থাকতে হবে। এই দুনিয়ায় শুধু একমাত্র সবার শান্তির দরকার। কেউ চায় না যে কেউ কাঁদুক, কেউ মরুক, রক্ত ভাসুক। কিন্তু কিছু মানুষ নিজের জোরের জন্য, নিজের পাওয়ারের জন্য ছোট ছোট গরিব মানুষকে এই বিপদে ফেলে। একটা কথা সব সময় মনে রাখবি, সে যুদ্ধই হোক বা মারামারি, এইগুলো কোনোদিন সমস্যার সমাধান হতেই পারে না। সব সময় সবাইকে একে অপরের সাথে সম্মানের সাথে ভালো বন্ধুত্বের সাথে বাঁচতে হবে। এইসব না হলে পুরো দুনিয়া ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। যুদ্ধের ফলে বা কোনো কিছু করার পর সেটা কারোরই লাভ হয় না।
শুধু চোখের জল ছাড়া আর জীবনে কিছুই নষ্ট হয় না। আর একটা কথা ভালো করে মাথায় রাখ, জীবনে সাকসেস হওয়াটাই সব থেকে বড় কথা নয়। জীবনে থাকতে গেলে প্রত্যেকটা পদক্ষেপ ভালোভাবে চলতে হবে। কোনো মানুষ কেমন ব্যবহার করছে, আমি কোনো একটা মানুষকে কেমন কথা বলবো যেন ওর খারাপ না লাগে, আমাকে সেই দিক থেকে লক্ষ্য রাখতে হবে। জীবনে চলতে গেলে সব সময় অন্যকে প্রশ্রয় দিতে হয় আর নিজেকে কনফিডেন্সে রাখতে হয়, যেন এমন কাউকে কোনো কথা না বলো যেন সে মন খারাপ পেয়ে দুঃখে থাকে। অন্যের ভালোতে সবাই সুখী, কিন্তু অন্যকে দুঃখ দিয়ে নিজে কোনোদিন সুখ পাওয়া যায় না, সে তুমি যত বড়ই মানুষ হও না কেন।